আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন আমার হাতে একটা টর্চ লাইটের চার্জার। এই চার্জারগুলা কিছুদিন ব্যবহার করার পরে চার্জারগুলা নষ্ট হয়ে যায়। এখন আপনাদেরকে মডিফাই করে দেখাবো। এই চার্জারগুলা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন এভাবে মডিফাই করলে। এখন আপনাদেরকে এই চার্জারটা খুলে দেখাবো কিভাবে মডিফাই করলে এই চার্জারগুলো অনেক দিন টিকবে। প্রথমে একটা টেস্টার নিতে হবে। এখন এই চার্জারটা খুলবো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুলে নিয়েছি। এই দেখতে পাচ্ছেন এরকম একটা রেজিস্টার নিতে হবে, 2.2 ohms resistor. এই রেজিস্টারটা এখন লাগাবো। প্রথমে প্লাস তারটা খুলে নিব।
রেজিস্টারটা লাগানো কমপ্লিট। আপনারা এইভাবে লাগিয়ে নেবেন। এই দেখতে পাচ্ছেন, এইভাবে খুব সহজে রেজিস্টারটা লাগিয়ে নেবেন। আমি লাগিয়ে নিয়েছি। এখন ফিটিং করব। এখন লাইন দিয়ে আপনাদেরকে ভোল্টেজ মেপে দেখাবো ঠিক আছে কিনা। এই দেখতে পাচ্ছেন ইন্ডিকেটরটা জ্বলতেছে। এখন এই মিটার দিয়ে ভোল্টেজ চেক করে আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন ঠিক আছে। এইভাবে আপনারা চার্জারটা মডিফাই করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।